গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় সত্য অনুসন্ধান একটি কমিটি গঠন করেছে। পনেরোই জুলাই থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত বিভিন্ন সহিংস ঘটনার তদন্তের জন্য একটি অনুসন্ধান কমিটি গঠন করেছে। এই অনুসন্ধান কমিটির মূল আহ্বায়ক হচ্ছেন ডক্টর প্রফেসর একরামুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের। একরাম আমার থেকে ছয় বছরের জুনিয়র। ও এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ভারপ্রাপ্ত ডিন। পার্সোনাল লেভেলে ওকে আমি স্নেহ করি, আমার ছোট ভাই, ভালোবাসি, ডিপার্টমেন্টের ছোট ভাই। কিন্তু ওকে এই দায়িত্ব দেয়াটা অন্যায় হয়েছে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের এবং আইন অনুষদের ডিন আমার ঘনিষ্ঠ বন্ধু প্রফেসর নকিব মোহাম্মদ নসরুল্লাহ। সে, আমি আপনাদের বলেছি, বর্তমানে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করছে। সে তার ছাত্র জীবনে আলিয়া মাদ্রাসায় ইসলামিক ছাত্র শিবিরের নেতা ছিল। আমার চাইতে ঘনিষ্ঠভাবে তার ছাত্র জীবন কেউ জানবে না, কারণ সে আলিয়া মাদ্রাসা থেকে পাশ করার পরে সেই ইন্টারমিডিয়েট, ম্যাট্রিক ইন্টারমিডিয়েট দিয়ে তারপরে, অর্থাৎ মাওলানা পাশ করে তারপরে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ঢুকেছিল। সে একাডেমিক্যালি আমার চাইতে কয়েক বছর সিনিয়র হলেও বা বয়সে বড় হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু ম্যাট্রিক ইন্টারমিডিয়েট লেটে দিয়েছিল, সেই যা বললাম আলিয়া মাদ্রাসা থেকে পাশ করার পরে তাই ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে সে আমাদের ক্লাস ফ্রেন্ড হয়েছিল। তাই নকিব মোহাম্মদ নসরুল্লাহকে আমার চাইতে বেশি কেউ চিনে না। সেই জামাতের অনুসারী এবং তার বিভিন্ন ফেসবুক পোস্টের ইতিহাস ঘাটলে সেটা পাবেন। আসিফ নজরুলের খুব ঘনিষ্ঠ। ডক্টর এরশাদুল বারীর চামচামি করে সে মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়ে তারপরে সে পিএইচডি করতে গিয়েছিল অস্ট্রেলিয়াতে। সেখানেও তার জীবন আমি জানি। সেটি বলয় গড়ে তুলেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন ফ্যাকাল্টিতে। সেই বলয়টা মোটামুটি ইসলামিক বলয়। এর ভিতরে তার ঘনিষ্ঠ হলো এই ডক্টর প্রফেসর একরামুল হক। সে যখন, অর্থাৎ নকিব মোহাম্মদ নসরুল্লাহ যখন ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ভিসি হলো, সে যাওয়ার আগে তার জায়গায় স্থলাভিষিক্ত করে গেল প্রফেসর একরামুল হককে। প্রফেসর একরামুল হক সে মিল্লাত মাদ্রাসার পড়াশোনা করেছে এবং সেখানে পড়াশোনা করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকেছে লতে। ব্রিলিয়ান্ট ছেলে, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা। সে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট ওখান থেকেই পাশ করেছে।
এরপর এই কমিটিতে আছেন ডেপুটি রেজিস্ট্রার তদন্ত। ডেপুটি রেজিস্ট্রার উনি হচ্ছেন ডেপুটি রেজিস্ট্রার তদন্ত আয়ুব আলী। এই আয়ুব আলী উনি বিরাট ভক্ত, যুদ্ধাপরাধে অপরাধী দেলোয়ার হোসেন সাঈদীর, এবং তার বিভিন্ন পোস্ট, যেমন এই দোয়া করলে আর চিকিৎসা লাগবে না, আপনার ক্যান্সার ট্যান্সার সব ভালো হয়ে যাবে, এই ধরনের বিষয়ে যিনি বিশ্বাস করেন, অর্থাৎ চিকিৎসা টিকিৎসা পরে দোয়া করতে থাকেন আপনার রোগ টোগ সব ভালো হয়ে যাবে, এই ধরনের বিশ্বাস যিনি বিশ্বাস, যার বিশ্বাসের ধারা এমন, এবং যিনি বিভিন্ন ওই জামাতি মোল্লা মৌলবীর পোস্ট দিয়ে উনি ভরিয়ে ফেলেছিলেন গত দু বছর আগেও, কিন্তু হঠাৎ করে যখন আমারই আরেক ইয়ারমেট ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার শাসনামল একদম শেষের দিকে ভিসি হলো, তখন তাকে গিয়ে আবার ঠিকই ফুলের মালা দিয়ে সে বরণ করেছিল। এই আইয়ুব আলী, সে ডেপুটি রেজিস্ট্রার, সে তদন্ত, আমার কিছু বলার আর দরকার আছে। এরপর দুধভাত আছে শেহরেন, শেহরেনও দুধভাত, ও একটা দুধভাত হিসেবে রাখা হয়েছে তাকে, তার কথা বাদ দিলাম, কারণ সে লেকচারার, সে অ্যাসোসিয়েট প্রফেসরও না, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরও না, প্রফেসরও না, সে একজন লেকচারার, তাকে রাখা হয়েছে একটা শো পিস হিসেবে। তারপরে আসে নাদিয়া, নাদিয়া নেওয়াজ। নাদিয়া নেওয়াজ মালয়েশিয়ায় পড়াশোনা করেছে, ওখান থেকে সে পিএইচডি করেছে। তার ভাই, আমি কাউকে স্টেরিওটাইপ করতে চাই না, কিন্তু তাকে দেখলে আপনিই বলেন সে ইসলামিক কিনা। আমাদের কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মনে করে, গালিটা দিলাম না, না এই ডক্টর ইউনূসের ভিন্ডিকটিভ গভর্নমেন্ট, যারা কিনা জামাত দিয়ে আওয়ামী লীগের বিচার করবে এরকম চিন্তা ভাবনা এবং হিজবুত তাহরিরকে সাথে নিয়ে বিচার করবে আওয়ামী লীগের, এই বিচার প্রক্রিয়া কি সুষ্ঠু হবে না ইচ্ছা করে সুষ্ঠু বিচার প্রক্রিয়াকে গলা টিপে হত্যা করা হচ্ছে? কেন এটা স্বীকার করা হচ্ছে না যে এখনও জেনোসাইড কন্টিনিউইং? যদি প্রকৃত ইনভেস্টিগেশন করতে হয় তাহলে তোফাজ্জলের হত্যাকাণ্ডের বিষয়টাও আনা দরকার, কারণ আওয়ামী লীগের উপরে তো জেনোসাইড কন্টিনিউইং। আওয়ামী লীগের সুষ্ঠু বিচার হোক, সেটা আপনিও চান আমিও চাই। আমরা শেখ হাসিনার পতন চেয়েছি, কিন্তু কেউই সে অন্যায়ের শিকার হবে বা fair trial, fair investigation deny করা হবে তাকে, এটা তো আমি মেনে নেব না। এখন যদি জামাতের কাউকে বিচার করতে হতো এবং তাকে যদি সেই ক্ষেত্রে যদি আওয়ামী লীগ সমর্থককে এঙ্গেজ করাতো, সেটারও আমি বিরোধিতা করতাম। ভাবুন।